শীতকালের স্পেশাল একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আজ আমি তৈরি করে দেখাবো কড়াইশুঁটির কচুরি। শীতে এই একটা খাবার সকলেরই খুব প্রিয় আমার মনে হয়, আমারও খুব প্রিয়। তাই আজকে তৈরি করে নিয়েছি কড়াইশুঁটির কচুরি। আমি আমার মতন করে কিভাবে এই কড়াইশুঁটির কচুরি তৈরি করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছে আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল paul barir kitchen. koraishutir kochuri তৈরি করার জন্য প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইশুঁটি, ছাড়িয়ে নিয়েছি। এরপর মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটিগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এরপর মিক্সিং জারে দিয়ে পেস্ট করব। এর মধ্যে দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা আর সামান্য আদা। আদা আর কাঁচা লঙ্কা আর কড়াইশুঁটি একসাথে পেস্ট করে নেব। কড়াইশুঁটিটা পেস্ট করে নিয়েছি, এইভাবে দেখুন পেস্ট করে নিতে হবে। এরপর আমি একটা এরকম ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি কড়াইশুঁটিটা পেস্ট দিয়ে দিচ্ছি। কড়াইশুঁটির পেস্টটা পুরোটা আমি দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে খুব ভালোভাবে টানিয়ে নিতে হবে, ভালোভাবে এটা নাড়াচাড়া করতে হবে। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ। লবণ হলুদ দিয়ে এই পেস্টটা ভালো করে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না একদম শুকিয়ে আসছে। বেশ কিছুক্ষণ সময় ধরে পুরটা তৈরি করতে হবে। এরপর আমি দিয়ে দেব সামান্য চিনি। একটু চিনি দিলে পুরটার মধ্যে একটু মিষ্টি মিষ্টি হবে, খেতেও ভালো লাগবে। আর একভাবে নাড়তে থাকতে হবে যাতে তলায় লেগে না ধরে, লেগে ধরলে কিন্তু খেতে খারাপ লাগবে। দেখুন পুরটা অনেকটা ড্রাই হয়ে গেছে, আমি অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে নিয়েছি। কি সুন্দর কড়াইয়ের গা থেকে একা একাই ছেড়ে আসছে। এই সময় বুঝবেন পুরটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে আমি দিয়ে দিলাম সামান্য ভাজা ধনে আর জিরের গুঁড়ো। ধনে আর জিরেটাকে আমি আগে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই এক চামচ মতো এখানে দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু পুরের গন্ধটা খুব সুন্দর হয়, এটা আপনারা অবশ্যই দিয়ে দেবেন। পুরটা আমার তৈরি করা হয়ে গেছে, দেখুন কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের ওপর তুলে নিচ্ছি।
এরপর পুরটাকে ঠান্ডা হতে দেবো। ততক্ষণে আমি ময়দাটাকে মেখে নেব। এখানে আমি পাঁচশো ময়দা নিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়ানের জন্য রিফাইন্ড অয়েল, আর দিয়ে দেবো লবণ। এরপর ভালোভাবে ময়দাটাকে ময়ান দিয়ে নেব। খুব ভালোভাবে তেলটা ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ভালো সুন্দর ডো তৈরি করে নেব। ময়দাটা মেখে নেওয়া আমার হয়ে গেছে। দেখুন কত সুন্দর, খুব বেশি নরমও করে এটা মাখা যাবে না, আবার খুব বেশি শক্তও করা যাবে না। এই আমি যেভাবে মেখেছি এরকমভাবেই ডোটা মেখে নিতে হবে। এরপর এটা আমি কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের মতন। তারপর এটা আবারও একটু এভাবে আমি মেখে নিচ্ছি। এরপর এর থেকে আমি লেচি কেটে নেব ছোট ছোট করে। খুব বেশি বড় লেচি করব না, আবার খুব বেশি ছোটও করব না। লুচির জন্য যে লেচি তৈরি করি তার থেকে সামান্য বড় একটু লেচিগুলো কেটে নিতে হবে। লেচিগুলোকে আমি এরকম গোল গোল করে তৈরি করে নিয়েছি। এরপর পুর ভরে নেব। পুরটা আমার এদিকে ঠান্ডা হয়ে গেছে। এরপর এক একটা করে লেচি এভাবে নিয়ে এরকম গোল করে নিতে হবে বাটির মতো করে। এরপর এক চামচ করে পুর আমি এর মধ্যে দিয়ে দেব। এরপর ভালো করে মুখটাকে এভাবে মুড়ে দিতে হবে যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার ভালোভাবে এভাবে গোল করে চেপে আমি এভাবে করে তৈরি করে নেব সমস্ত লেচিগুলোকে। একইভাবে আমি পুর ভরে তৈরি করে নিচ্ছি এক একটা করে। সমস্ত লেচিগুলোতে পুর ভরে নেওয়া আমার হয়ে গেছে। এরপর বেলে নিচ্ছি। একটা করে লেচি এভাবে নিয়ে আমি হালকা হাতে এভাবে বেলে নিচ্ছি যাতে বেরিয়ে না যায়।
এইভাবে গোল গোল করে বেলে নিচ্ছি, বাকিগুলো এভাবে বেলে নিচ্ছি একেবারে। কয়েকটা এভাবে আমি বেলে নিয়েছি। তারপর আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। একটু বেশি পরিমাণেই তেলটা দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে। এরপর আমি এক এক করে কচুরিগুলোকে দিয়ে ভেজে নেব। কচুরিগুলোকে দিয়ে এভাবে হালকা হাতে নাড়তে হবে। দেখুন একা একাই ওপরে উঠে আসবে। আর এভাবে একটু করে তেল ছিটিয়ে দিলেই কত সুন্দর ফুলে উঠছে। দেখুন একটা পাশ হয়ে গেছে, উল্টে দিয়ে আর একটা পাশও ভেজে আমি তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত কচুরিগুলো আমি ভেজে তুলে নেব। দেখুন কত সুন্দর ফুলে উঠছে কচুরিগুলো। এইভাবে তৈরি করলে সমস্ত কচুরিগুলোই এভাবে ফুলে উঠবে। এক এক করে সমস্ত কচুরিগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর আজকে আমি এই কড়াইশুঁটির কচুরি সার্ভ করব আলুর দমের সাথে। এরকমভাবে সহজ পদ্ধতিতে কচুরি আপনারা তাহলে অতি সহজেই বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে। আজকে আমার এই koraishutir kochuri recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। গরম গরম এই কড়াইশুঁটির কচুরি আলুর দমের সাথে খেতে কিন্তু দারুণ লেগেছিল। আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে নেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।